স্বপ্ন আর বাস্তবতার মাঝে ব্যবধানটা যখন মাত্র কয়েক সেকেন্ডের, ঠিক তখনই সব ভেঙে চুরমার হয়ে যায়। যখন একটি নিশ্চিত ড্রয়ের মাধ্যমে আশা বাঁচিয়ে রাখার স্বপ্ন দেখছিল বাংলাদেশ, তখনই এলো সেই আঘাত। শেষ মুহূর্তের গোলে ইয়েমেনের কাছে এক শূন্য ব্যবধানে হেরে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে কার্যত বিদায় নিল বাংলাদেশ। নারী ফুটবলের ঐতিহাসিক সাফল্যের অনুপ্রেরণায় এশিয়ান কাপের মূল পর্বে খেলার বিশাল স্বপ্ন নিয়ে ভিয়েতনামে পা রেখেছিল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। দলে ছিল মোরসালিন, ফাহিম, ইয়াসিন আরাফাতের মতো পরীক্ষিত তরুণ তুর্কিরা। কিন্তু শক্তিশালী ইয়েমেনের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে সেই স্বপ্ন অধরাই থেকে গেল। ভিয়েতনামের ভিয়েত্রি স্টেডিয়ামে ফিফা র্যাঙ্কিংয়ে আটাশ ধাপ এগিয়ে থাকা ইয়েমেনের সাথে শুরু থেকেই সমানতালে লড়েছে বাংলাদেশ। বল দখলে কিছুটা এগিয়ে থাকলেও ফিনিশিং থার্ডে গিয়েই খেই হারিয়ে ফেলছিল দল। অন্যদিকে ইয়েমেন কাউন্টার অ্যাটাকে বারবার ভয় ছড়াচ্ছিল, কিন্তু গোলপোস্টের নিচে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ। তার একের পর এক দুর্দান্ত সেভে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য সমতায়। দ্বিতীয়ার্ধেও চলে একই চিত্র। গোলের জন্য মরিয়া দুই দলই সুযোগ তৈরি করলেও জালের দেখা পায়নি কেউ। বাংলাদেশ যখন একটি মূল্যবান পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ম্যাচের পঁচাশি মিনিটে ঘটে যায় অঘটন। বক্সের বাইরে এক ইয়েমেনি ফরওয়ার্ডকে বিপজ্জনকভাবে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড অর্থাৎ লাল কার্ড দেখেন মাঠ ছাড়েন ডিফেন্ডার মুজিবুর রহমান জনি। দশ জনের দলে পরিণত হয়ে প্রচণ্ড চাপে পড়ে যায় বাংলাদেশ। যোগ করা সময়ের খেলা চলছিল। রেফারি বাড়তি সময় দিয়েছিলেন চার মিনিট। সেই সময়ের খেলা প্রায় শেষের পথে। খেলা শেষ হতে বাকি তখন মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড। ঠিক তখনই বাংলাদেশের হৃদয় ভেঙে দেয় ইয়েমেন। একটি কাউন্টার অ্যাটাক থেকে জটলার মধ্যে বদলি খেলোয়াড় মোহাম্মদ এসাম আল আওয়ামির নিখুঁত প্লেসিং শট বাংলাদেশের জাল খুঁজে নেয়। গোলরক্ষক শ্রাবণের অসহায় চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। শেষ বাঁশি বাজার সাথে সাথেই মাঠে কান্নায় ভেঙে পড়েন বাংলাদেশের ফুটবলাররা। নিশ্চিত একটি পয়েন্ট হাতছাড়া হওয়ার সাথে এশিয়ান কাপের স্বপ্ন মিলিয়ে যায় কর্পূরের মতো। এই হারে সি গ্রুপে দু ম্যাচ খেলে পয়েন্টের খাতা খুলতে ব্যর্থ হল বাংলাদেশ। গ্রুপের শেষ ম্যাচে এখন সিঙ্গাপুরের বিপক্ষে শুধু আনুষ্ঠানিকতার জন্যই মাঠে নামবে দল।